bonbosto dolil ki? বন্দোবস্ত দলিল কখন করার প্রয়োজনীয়তা দেখা দেয়? যখন আপনি সরকারি কোনো জমি আপনি নিজে বৈধভাবে ভোগ দখল করতে চাচ্ছেন, তখন ওই বৈধভাবে ভোগ দখল করতে হলে আপনাকে একটা দলিল সৃজন করতে হবে। যেমন আমরা কোনো জমির বৈধতা খুঁজতে গেলে একটা দলিল প্রয়োজন হয়, ঠিক তেমনি আপনি খাস জমি, সরকারি জমি যদি ভোগ দখলে থাকেন তাহলেও আপনার একটি দলিল প্রয়োজন হবে। সেই দলিলটাই হচ্ছে বন্দোবস্ত দলিল। তার মানে আপনি সরকারের কাছে একটা চুক্তি করবেন বা দলিল করবেন, যেই দলিলে থাকবে যে এই নির্দিষ্ট সময়ের জন্য এই নির্দিষ্ট অর্থের বিনিময়ে আমি এত দিন বা এত বছর যাবৎ ঠিক এই এই প্রসিডিওর অবলম্বন করে এই জমিটা ভোগ দখলে থাকব। এই যে দলিলটা করা হলো সরকারের সাথে, এই দলিলটাই হচ্ছে বন্দোবস্ত দলিল। আর এই বন্দোবস্ত দলিল প্রয়োজনীয়তা দেখা দেয় সরকারি জমি বৈধভাবে ব্যবহার করার জন্য।